আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সম্মানিত ভাই সকল, আগামী জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের সেই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের হাজারো শহীদ জীবন দানের মাধ্যমে বাংলাদেশের মানুষের সামনে একটি সুন্দর পরিবেশ তারা তৈরি করে দিয়েছেন। মানুষের মতামত প্রকাশ করার মাধ্যমে, গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমেই একটি সরকার গঠনের প্রক্রিয়ায় তারা অবদান রেখেছেন, যেটা আগামী 12 তারিখে নির্বাচনে মানুষ তাদের সেই অধিকারটি প্রয়োগ করবে। আজকের এই নির্বাচনী পরিবেশ তৈরি করার ক্ষেত্রে যারা জীবন দান করেছেন, শহীদ হয়েছেন, জুলাই অভ্যুত্থানের অন্যতম শহীদ আমাদের জামালপুর সরিষাবাড়ী 4 আসনের অধিক্ষেত্রভুক্ত আমাদের শহীদ মুখলেছুর রহমান ভাইয়ের কবর জিয়ারত করার মাধ্যমে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের সাথে এই কবর জিয়ারত অনুষ্ঠানে আমাদের শহীদের সম্মানিত গর্বিত পিতা আমাদের সাথে আছেন, উপজেলা আমির ইঞ্জিনিয়ার মাসুদ রহমান দুলাল ভাই আছেন, জামায়াত ইসলামীর আমাদের সরিষাবাড়ী আসনের নির্বাচনী এজেন্ট জনাব শাহিম হোসেন সোহেল আছেন, ছাড়াও আরও অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিবর্গ আমাদের সাথে এখানে সমবেত হয়েছেন। আমরা চাই বাংলাদেশের একটি সুন্দর পরিবেশের মাধ্যমেই মানুষ তার অধিকার ফিরে পাক, কল্যাণকর একটি মানবিক বাংলাদেশ যেটা আমরা সৃষ্টি করতে চাই। আমরা আশা করি এদেশের মানুষ এই শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে শহীদের জুলাই অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মাধ্যমেই আমরা সেই শহীদদের প্রতি আমাদের সম্মান এবং মর্যাদা এবং ভালোবাসার প্রকাশ ঘটাতে চাই। আমরা সেই আশাবাদ ব্যক্ত করেই আমাদের আজকের এই শহীদ ভাইয়ের কবর জিয়ারতের মাধ্যমেই আমরা আমাদের মহৎ কার্যক্রমটি শুভ উদ্বোধন আমরা ঘোষণা করব। আমরা মহান রবের কাছে আমাদের প্রিয় মুখলেস ভাইয়ের শহীদ শাহাদত যেন তিনি কবুল করেন, এই কারণে তার কাছে আমরা প্রার্থনা জানাই। সবাই সমবেতভাবে আমরা মহান রবের কাছে একটু প্রার্থনা করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা নাসআলুকা মিন জান্নাতিল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহয়িল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দাহু। আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার, মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে জুলাই অভ্যুত্থানে আমাদের একজন প্রিয় বান্দা মুখলেসুর রহমান এখনো শায়িত আছেন। আয় রব্বুল আলামিন, মানুষের মুক্তি এবং কল্যাণের জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। তুমি তাকে পছন্দ করেছো বলেই তাকে শাহাদাতের মর্যাদায় ভূষিত করেছো। আয় রব্বুল আলামিন, তোমার কাছে আমাদের একান্ত কামনা এবং প্রার্থনা, তুমি একে শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন, সেই হামজার মতো শহীদ হিসেবে তুমি তাকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমরা তোমার এই বান্দা হিসেবে আমাদের প্রার্থনা, মানুষের মুক্তি এবং কল্যাণের জন্য আজকের আমরা যারা মাঠে এবং ময়দানে সমবেত হয়েছি, প্রচেষ্টা অব্যাহত রেখেছি, সেই প্রচেষ্টা তুমি কবুল করে নাও। এদেশের মানুষ যাতে শহীদদের রেখে যাওয়া অর্পিত দায়িত্ব পালন করতে পারে, সে তুমি দান করো। এরপরে বাংলাদেশের মানুষকে তোমার দ্বীনকে বোঝার এবং জানার সুযোগ তৈরি করে দাও। এদেশের মানুষের মুক্তিকামী পথ হিসেবে তারা ইসলামকে যাতে গ্রহণ করে, মানবতার মুক্তি এবং কল্যাণের জন্য ইসলামের ছায়াতলে যাতে তারা সমবেত হয়, তাদেরকে তুমি সুযোগ দান করে দাও। আয় বলে আমাদেরকে কবুল করো। আমাদের এই ভাইদের প্রতি, এই ভাইয়ের পরিবারের সদস্যদের প্রতি তুমি রহমত বর্ষণ করো। আয় বলে এই এলাকার, এই সমাজের প্রতিটি মানুষের প্রতি রহমত বর্ষণ করো। আয় বলে আমি সরিষাবাড়ী আপামর জনসাধারণ সবার প্রতি তুমি রহমত বর্ষণ করো। এই বলে আমি এই জনপদের প্রতিটি মানুষকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে দাও, তাদের মধ্যে দেশপ্রেম বৃদ্ধি করে দাও। আয়রে বলেন তারা সবাই যাতে সচেতনতার সাথে তাদের অর্পিত দায়িত্ব পালন করতে সুযোগ দান করো। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।